চিকেনের এই রেসিপিটা এইরকমভাবে বানিয়ে দুপুরবেলায় গরম গরম ভাত, পোলাও, ফ্রাইড রাইস কিংবা রাত্রিবেলায় রুটি, পরোটা, লুচির সঙ্গে খেয়ে দেখবেন, এতটাই টেস্টি হয় যে বারবার মনে হবে এইরকমভাবেই চিকেনটা বানিয়ে খায়। নমস্কার বন্ধুরা, Jayas Kitchen-এ আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকের আমি আবারও চলে এসেছি দারুণ স্বাদের একটা চিকেনের রেসিপি নিয়ে। চিকেনের তো অনেক রকম রেসিপি বানিয়েছেন, এই রকমভাবে একবার বানিয়ে দেখতে পারেন, দারুণ লাগবে খেতে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে যদি ইউটিউব থেকে দেখে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, ঝটপট এই মাংসের রেসিপিটা বানিয়ে নেওয়া যাক। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি ছশো গ্রামের মতো চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, বোনলেস চিকেনই নিয়েছি। এটাকে টক দই দিয়ে মেখে প্রায় দু ঘন্টা ধরে আমি রেখে দিয়েছিলাম। আর এখানে নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ, একটা টমেটো আর পরিমাণ মতো আদা, আর নিয়েছি রসুন, আর নিয়ে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা। এগুলো সমস্ত কিছু কেটে একসঙ্গে পেস্ট করে নেব। সমস্ত উপকরণ আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি, তবে একদম মিহি পেস্ট করিনি, একটু গোটা গোটা আছে। তো বন্ধুরা, এটা খুব কম সময়ে দারুণ স্বাদের একটা চিকেনের রেসিপি হতে চলেছে। ওভেনে কড়া বসিয়ে দিয়েছি, বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। আজকে সর্ষের তেলেই চিকেনের রেসিপিটা বানাবো। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবারে এতে তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা আর দিয়ে দিলাম গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে দুটো এলাচ, দুটো লবঙ্গ আর সামান্য একটু দারচিনি দিয়ে দিয়েছি। ফোড়নটা বেশ লালচে করে ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি যে পেস্টটা করে রেখেছিলাম আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, সেই পেস্টটা তেলের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ ধরে ভাজাভাজি করে নেব, যতক্ষণ এই কাঁচা গন্ধটা ছেড়ে না যাচ্ছে। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ ধরে ভাজাভাজি করে নিয়েছি, যেতে কাঁচা গন্ধটাও ছেড়ে গিয়েছে। এবারে এখানে আমি কিছু মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দেব গুঁড়ো হলুদ, ছোটো চামচের এক চামচ গুঁড়ো হলুদ দিয়ে দিলাম। দিয়ে দিলাম গুঁড়ো লঙ্কা ছোটো চামচের হাফ চামচ, ঝালটা অবশ্যই আপনারা বুঝে দেবেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। তলাটা যাতে ধরে না যায় তার জন্য অল্প সামান্য একটু গরম জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ মশলা থেকে তেল ছেড়ে না দিচ্ছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো রেখেই মশলাটা ভাজাভাজি করতে হবে। কালারটা ভালো আসার জন্য এখানে দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচের মতো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। এবার সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব।
মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে আর মশলা থেকে বেশ তেলও ছেড়ে দিয়েছে। এবারে আমি টক দই মাখানো চিকেনটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। এখানে আমি জলের ব্যবহার করব না, চাপা দিয়ে দিয়ে কষে নেব। ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একটু লো রেখেই আমি এটাকে কষে নেব। দশ মিনিট পর আমি ফিরে এলাম। এবারে দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচের মতো সানরাইজের গুঁড়ো গরম মশলা। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এক মিনিট ফোটালেই আমার রেডি হয়ে যাবে আজকে চিকেনের এই রেসিপিটা। এর মধ্যিখানে অবশ্য আমি মাঝে মাঝে দু একবার ঢাকাটা খুলে নাড়াচাড়া করে নিয়েছি। গরম মশলার গুঁড়োটা দিয়ে এক মিনিট ফুটিয়ে নিয়েছি, আমার একদম রেডি হয়ে গিয়েছে চিকেনের এই রেসিপিটা। জল ছাড়াই আমি আজকে রান্নাটা করেছি, খেতে দুর্দান্ত হয়েছিল। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর কমেন্টে জানাতে ভুলবেন না যেন আপনাদের কেমন লাগলো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।